নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University B A fourth semester sociology major five পেপারের সাজেশন দিচ্ছি পলিটিক্স অ্যান্ড সোসাইটি। এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো ভালো করে তৈরি করো, তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। তাহলে প্রথমে রচনাধর্মী প্রশ্নের জন্য বলছি, প্রথম অধ্যায় থেকে রাজনৈতিক সামাজিকীকরণের প্রাথমিক এবং গৌণ মাধ্যম কি কি তাদের বিষয়ে আলোচনা করো, অথবা রাজনৈতিক সামাজিকীকরণের বিভিন্ন মাধ্যমগুলির ভূমিকা সংক্ষেপে আলোচনা করো, অথবা রাজনৈতিক সামাজিকীকরণের যে কোনো দুটি প্রাথমিক মাধ্যমে সংক্ষেপে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্ন প্রশ্নটা বলতে পারো আসছেই এবারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, রাজনৈতিক সামাজিকীকরণের প্রাথমিক মাধ্যমসমূহের গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। মান পাঁচের জন্য এই অধ্যায় থেকে পড়বে রাজনৈতিক সংস্কৃতির বিভিন্ন ধরনগুলির ওপর একটি টিকা লেখো, অথবা অথবা রাজনৈতিক সংস্কৃতির ধারণাটি পর্যালোচনা করো, অথবা বিভিন্ন ধরনের রাজনৈতিক সংস্কৃতি সংক্ষেপে আলোচনা করো। রাজনৈতিক সামাজিকীকরণের গুরুত্বের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। অংশগ্রহণমূলক রাজনৈতিক সংস্কৃতির প্রকৃতি সংক্ষেপে আলোচনা করো। রাজনৈতিক সামাজিকীকরণের মাধ্যম হিসেবে পরিবারের গুরুত্বের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে চারেরটা এবং একেরটা। একেরটা তো অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের অধ্যায় থেকে দিচ্ছি মান দশের জন্য মিলের ক্ষমতা অভিজাত শ্রেণীর ধারণা ব্যাখ্যা করো। মিলের ক্ষমতাশালী বা বা মিলের ক্ষমতাশালী প্রবরের ধারণা ব্যাখ্যা করো, বা ক্ষমতাশালী প্রবর সংক্রান্ত মিলসের ধারণা সংক্ষেপে আলোচনা করো। ওয়েবারের কর্তৃত্বের শ্রেণীবিভাগের উপর আলোকপাত করো, অথবা ওয়েবারের কর্তৃত্বের শ্রেণীবিভাগের উপর একটি টিকা লেখো। এই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন আসবেই এবছর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই দুটি প্রশ্নের মধ্যে আসছেই। মান পাঁচ, একটি সামাজিক প্রতিষ্ঠান হিসেবে রাষ্ট্রের ভূমিকা ব্যাখ্যা করো, অথবা প্রতিষ্ঠান হিসেবে রাষ্ট্রের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, অথবা অথবা সংক্ষেপে একটি প্রতিষ্ঠান হিসেবে রাষ্ট্রের ভূমিকা আলোচনা করো, অথবা রাষ্ট্রকে কেন একটি প্রতিষ্ঠান হিসেবে গণ্য করা হয়, অথবা সামাজিক প্রতিষ্ঠান হিসেবে রাষ্ট্রের উপর একটি টিকা লেখো। এই এক নম্বর প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, শাসক শ্রেণী সংক্রান্ত মার্ক্সীয় ধারণার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, অথবা শাসক শ্রেণীর ধারণার উপর সংক্ষেপে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ক্ষমতাশালী প্রবর সংক্রান্ত মিলসের ধারণার সংক্ষেপে আলোচনা করো, অথবা মিলসের ক্ষমতাশালী প্রবরের ধারণা সংক্ষেপে আলোচনা করো। এটি মান দশেও দিয়েছি, মান পাঁচের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। ওয়েবারের কর্তৃত্বের ধারণার ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। ওয়েবারের অনুসরণে কর্তৃত্বের ধারণাসমূহ সংক্ষেপে আলোচনা করো, এটি অথবা দিয়ে রয়েছে। আমি তোমাদের একটা রিকোয়েস্ট করছি, এখানে এই অধ্যায়টার মান পাঁচের চারটে প্রশ্নই তোমরা তৈরি করো, চারটেই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং কনফার্ম একটা তো আসছেই।
অধ্যায় তিন থেকে পড়বে মান দশ, রাজনৈতিক দলের কার্যাবলীর ওপর একটি নিবন্ধ লেখো। গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ ব্যবস্থা পঞ্চায়েতের ভূমিকা আলোচনা করো। গ্রাম উন্নয়নে পঞ্চায়েতের ভূমিকা চিহ্নিত করো অথবা গ্রামীণ সমাজ উন্নয়নে পঞ্চায়েতের ভূমিকার উপর একটি টিকা লেখো। এখানে দেখো দেয়া হয়েছে গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ, এটা আলাদা, এখানে গ্রামীণ উন্নয়নের জন্য দেয়া হয়েছে। ভারতের ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার উপর একটি টিকা লেখো, গ্রামীণ উন্নয়নে পঞ্চায়েতের গুরুত্ব চিহ্নিত করো। তো এই প্রশ্নটা মান পাঁচ এবং মান তিন কিন্তু সেম। মান তিন অতি গুরুত্বপূর্ণ এবছরের জন্য, মান চার গুরুত্বপূর্ণ রয়েছে। এই দুটো প্রশ্ন তোমাদের পড়তেই হবে। মান পাঁচের জন্য পড়বে ভারতের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, যেটা মান দশের জন্য আমি গুরুত্বপূর্ণ বলেছি, ওটা একটা পড়লেই হয়ে যাচ্ছে। ভারতের বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর রাজ কার্যাবলীর ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। খণ্ডিত রাজনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে আলোচনা করো। তাহলে এই চারটে মান পাঁচ পড়ে নেবে, তাহলে তোমাদের কোনো প্রবলেম থাকবে না। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।